ওকে, তো বাংলায় একটা কথা আছে, সেটা হচ্ছে যে অন্যকে প্রভাবিত করতে পারে সেটাই নাকি নেতার সংজ্ঞা। কিন্তু এখানে একটা ছোট্ট ডিবেট আছে, সেটা হচ্ছে ব্যবস্থাপক আর নেতার মধ্যে পার্থক্য আছে কিনা। মানে যিনি দক্ষ ব্যবস্থাপক হন তিনি সবসময় দক্ষ নেতা হন কিনা, যিনি দক্ষ নেতা হন তিনি সবসময় দক্ষ ব্যবস্থাপক হন কিনা। আজকে যে উপলক্ষটা সেটা হচ্ছে নাজমুল হাসান শান্ত, যিনি বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমের তিনটা ফরম্যাটের ক্যাপ্টেন, তিনি দেশের শীর্ষস্থানীয় সিরামিক্স কোম্পানি এক্স সিরামিক্স কোম্পানিজের চিফ ব্র্যান্ড অফিসার হিসেবে নিযুক্ত হচ্ছেন। এটা দেশের ইতিহাসে আমার কাছে মনে হয় যে আমি অন্তত এর আগে কখনো দেখিনি যে এরকম রেপুটেটেড একটা পোস্টে দেশের শীর্ষস্থানীয় একজন স্পোর্টস ব্র্যান্ডকে ইনকর্পোরেট করা। আমি যতদূর জানি এক্স ইন্ডেক্স উনিশশো সাতাত্তর সালে তাদের যাত্রা শুরু করেছিল এবং সেটা আর্কিটেকচার কোম্পানি দিয়ে আফটার that সেখান থেকে এক্সপ্যান্ড করতে করতে এগ্রিকালচারাল সেক্টরে তারা এসেছে, দেশের শীর্ষস্থানীয় সিরামিক্স ব্র্যান্ড। ডেফিনেটলি একটা স্ট্র্যাটেজিক্যাল ব্যাপার তো আছে। তো নাজমুল হোসেন শান্ত চিফ ব্র্যান্ড অফিসার হিসেবে নিযুক্ত হতে যাচ্ছেন এই ফর্মাল সেরেমনিটার মাধ্যমে। এটার পেছনে স্ট্র্যাটেজিক্যাল কি কি ব্যাপার রয়েছে সেই ব্যাপার নিয়ে আমরা একটু জিজ্ঞেস করব। মাহিন মাজহার ভাই আমাদের সঙ্গে রয়েছেন, যিনি managing director X Ceramics group. Mahin ভাই, আপনাকে দিয়ে আসলে শুরু করি, শান্তর কাছে আমি একটু পরে আসছি। সেটা হচ্ছে ডেফিনেটলি আমি যেমনটা বলছিলাম যে আপনাদের অনেক ইনোভেটিভ আইডিয়া নিয়ে আপনারা সবসময় এসেছেন এবং দেশের অন্যতম শীর্ষস্থানীয় সিরামিক্স ব্র্যান্ড এক্স সিরামিক্স। তো অ্যাটলিস্ট নাজমুল শান্তকে এরকম একটা জায়গায় ইনকর্পোরেট করা, দেশের শীর্ষস্থানীয় একজন স্পোর্টস ব্র্যান্ডকে কর্পোরেট সেক্টরে ইনকর্পোরেট করা, ডেফিনেটলি স্ট্র্যাটেজিক্যাল কিছু একটা তো কাজ করেছে আপনাদের মধ্যে, কারণটা কি?
আহ, ধন্যবাদ। আমার আহ, বা আমাদের গ্রুপের স্পোর্টসের সাথে ইনভলভমেন্ট বহু বছর ধরে। আহ, আর আমার love for cricket, I I have been following cricket, মানে টিপিক্যাল দর্শক হিসেবে প্রত্যেকটা ওয়ার্ল্ড কাপ টিমের সাথে যখনই দেশের বাইরে যায় আমি কিন্তু ফলো করি, আমি দর্শকের সারিতে থাকি। তো আমার love for cricket from since childhood. আমি ওই তখন নির্মাণ স্কুল হতো, সেখানেও আমি পার্টিসিপেট করতাম। আহ, তো সব মিলিয়ে কলেজে, দেন আমি আমি ফ্লোরিডাতে পড়াশোনা করি, তো সেখানে ক্রিকেট কিন্তু ভেরি পপুলার। তো আমার পার্সোনাল একটা ইন্টারেস্ট তো ছিলই সবসময়, কিন্তু তারপরে specially for last two years আমরা ওনার হিসেবে সিলেট স্ট্রাইকার্সের সাথে আছি। সিলেট স্ট্রাইকার্স আমাদের টিম এক্স সিরামিক্স গ্রুপের। তো তখন শান্ত আমাদের টিমে এবং আমরা টাইটেল স্পন্সরও ছিলাম। তো তখন শান্তর সাথে আহ, পরিচয়। I have seen his fantastic leadership, even though he was not the captain, but I have seen him on the field and off the field.
Which was very intriguing, খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। আমার মনে হয়েছে যে এই কর্পোরেট ওয়ার্ল্ডে ইন্ডিয়াতে আছে, শ্রীলঙ্কাতে আছে, অস্ট্রেলিয়াতে আছে, অনেক প্লেয়ার্সরা অনেক এই কর্পোরেটদের সাথে তাদের ইনভলভমেন্ট বিভিন্নভাবে হয়, ব্র্যান্ডের মানে বিভিন্ন পদে, বড় বড় পদে তারা আসীন থাকেন। তো আমার মনে হলো for the first time X Ceramics কিন্তু is is has been the leader. আমরা একটা প্রথম বাংলাদেশ, কিন্তু আমরা প্রথম জয়েন্ট ভেঞ্চার ইটালিয়ানদের সাথে করি, that was the first time in Bangladesh. এবং ট্রু ইটালিয়ান প্যাশন আমাদের প্রত্যেকটা অ্যাক্টিভিটিসের মধ্যে দেখা যায়, আমরা ভেরি প্যাশনেট। তো সেখান থেকেই মনে হলো যে শান্তকে যদি ইনভলভ করা যায়, ওর লিডারশিপ তো ছিলই আগের থেকে, এখন এটা ট্রু সেন্সে আরও দেখা যাচ্ছে অন the field. তো এইখানে কর্পোরেট ওয়ার্ল্ডে আসলে it's gonna sharpen even further, আমি মনে করলাম it's gonna be a mutual mutual একটা বেনিফিট এখানে কাজ করবে। দেশের জন্য তো আমরা ক্রিকেটের সাথে আছি, সবসময় ছিলাম এবং থাকবো। তো শান্তর ইনভলভমেন্ট এখানে will definitely add value to him, to to cricket, to Bangladesh and overall to X Ceramics. This was the idea.
Well, আমি জানি আপনাদের অনেক কোশ্চেন আছে, নাজমুল শান্তর কাছে কোশ্চেন আছে। আমি এই জায়গাটাতে একটু শান্তর কাছে আসতে চাই, সেটা হচ্ছে শান্ত, ক্রিকেটিং লাইফে অনেক অফার আপনি পেয়েছেন, খুব রিসেন্টলি ক্যাপ্টেন্সির অফারটাও পেয়েছেন এবং সেটাকে আপনি অ্যাকসেপ্ট করেছেন। হঠাৎ করে এই অফারটা যখন পেলেন কর্পোরেট ওয়ার্ল্ডে ইনকর্পোরেট হওয়ার, এই অফারটা আপনার জন্য কতটুকু ফ্যাসিনেটিং ছিল? ডেফিনেটলি ফ্যাসিনেটিং ছিল দেখে আপনি অ্যাকসেপ্ট করেছেন, কতটুকু এক্সাইটেড ছিলেন সত্যিকারের অর্থে, বা কেনই বা এই অফারটা অ্যাকসেপ্ট করেছেন আপনি?
হুম হুম। না, প্রথমত যেটা বলতে চাই, একদমই নতুন এক্সপেরিয়েন্স। নতুন এক্সপেরিয়েন্স। মাহিন ভাই যেটা বললেন যে ওনার সাথে পরিচয়টা সিলেট স্ট্রাইকার্স থেকে আর কি হয়েছে। ওনার যে জিনিসটা খুবই ভালো লাগে যে প্রত্যেকটা প্লেয়ারের প্রতি অনেক সাপোর্টিভ এবং টিমকে মোটিভেট করার জন্যে যা যা বলা দরকার, করা দরকার, এই জিনিসগুলো ওনার মধ্যে সবসময় ছিলেন। সো যখন এক্স সিরামিক্স থেকে এই অফারটা আসে, অনেস্টলি প্রথমে একটু অনেক নতুন মনে হয়েছে যে আসলে বিষয়টা কি, কারণ এ ধরনের আমি কখনো বাংলাদেশে আমি নিজেও কখনো দেখিনি যে এরকম। আমরা এর আগে দেখেছি যে মানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বা বিভিন্ন আরও অনেক বিষয় দেখেছি প্লেয়ারদের মধ্যে, বাট এই জিনিসটা আমার জন্য অনেক নতুন ছিল। সো শুরুতে একটু ডিসিশন নিতে সময় নিয়েছি, বাট যখন এই বিষয়টা নিয়ে কয়েকদিন একটু চিন্তা ভাবনা করার পরে স্ট্রেট ওয়ে আমি ডিসিশন নিয়েছি যে আর নতুন কিছু শেখা যাবে। উনি যেটা একটু আগে বললেন যে এই এই কর্পোরেট লাইফটা তো পুরোটাই ডিফারেন্ট আমার কাছে মনে হয় খেলার মাঠ সাথে সাথে যদি এটা কম্পেয়ার করি। সো নতুন কিছু শেখার একটা আগ্রহ, যেটা ক্রিকেট যখন খেলছি তখনও যে নতুন নতুন কিভাবে আমি আরেকটু ডেভেলপ করতে পারি ক্রিকেটটাকে। সো পাশাপাশি এই লাইফটাতে, এই লাইফটা কীরকম, এই জগৎটা কীরকম, এখান থেকে কিছু শেখা যায় কিভাবে, ওই ওই এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য আসলে এখানে জয়েন করা, খুবই এক্সাইটেড। আর আরেকটা জিনিস বলবো যে One of the biggest আমার মনে হয় কোম্পানি। তো আমার সবসময় একটা ড্রিম থাকে যে যেটাই করি লাইফে বড় কিছু করব। সো এরকম একটা অপরচুনিটি যখনই এসছে তখন ওইটা স্বাভাবিকভাবে নেওয়ার ইচ্ছাটাই প্রথমে মাথায় এসছে। সো আলহামদুলিল্লাহ যে এরকম একটা কোম্পানিতে জয়েন করতে পারলাম। So thank you X Ceramics, thank you Mahin ভাই।
না না না
সো এনজয় করছি আর কি। সো
শান্ত, ম্যান ম্যানেজমেন্ট বলে একটা কথা আছে ক্রিকেটে, এবং ক্যাপ্টেনকে সেই কাজটা খুব বেশিরভাগ করতে হয়, বাংলাদেশের মতো দেশে আরো আসলে করতে হয়। সো আপনার কাছে কি মনে হয় যে আপনি যখন এই রোলটা প্লে করবেন, ম্যান ম্যানেজমেন্টের অনেক পার্ট আপনি শিখে যাবেন, যেটা আপনার কাছে হয়তো বা ন্যাশনাল টিমের জন্য ইনক্লুড করতে অনেক ইজিয়ার হবে?
হ্যাঁ, আমি একটু আগে আমি একটু আগে যেটা বললাম যে এখান থেকে অনেক কিছু শেখার আছে। স্বাভাবিকভাবে আমার মাঠের যে এক্সপেরিয়েন্সটা আছে ওইখান থেকে কোনো কিছু যদি আমি এখানে শেয়ার করতে পারি, ডিফারেন্ট কোনো আইডিয়াস যদি আমি এখানে নিয়ে আসতে পারি, তাহলে আমার মনে হয় এক্স সিরামিক্সের জন্যেও বেটার হবে।
হুম
কারণ ওনারা সবসময় নতুন আইডিয়াস নিয়েই কাজগুলো করেন। আপনি যদি দেখেন ওনাদের যত ধরনের মডেল টাইলসের বলেন বা যে কোনো যে ব্র্যান্ডগুলো আছে, সবগুলো সবার আগে কিন্তু নতুন মডেলগুলো এখানে পাওয়া যায়। সো নতুনত্বের দিক দিয়ে এক্স সিরামিক্স কিন্তু সবার আগে। সো এই জন্যে আর কি যে মাঠের ভিতরের কোনো আইডিয়াস যদি আমি এখানে দিতে পারি তাহলে এক্স সিরামিক্সের জন্য অনেক ভালো হবে। অপর প্রান্তে যে এই জিনিসটা মনে হয় আমার কাছে যে আমি এখান থেকে কোন কোন জিনিসগুলো নিতে পারি, এখান থেকে আমার মনে হয় যে এখানে একা আমার অনেক ডিসিশন নেওয়ার ব্যাপার আছে। মাঠে তো অনেক সময় দেখা যায় যে পাশের একটা বড় ভাই আছে বা পাশের আর একটা প্লেয়ার আছে, অনেক সময় হেল্প তো টুকটাক পাওয়া যায় বা কোচ আছেন। সো এই জায়গায় অনেক সময় দেখা যাবে যে নিজের অনেক ডিসিশন নিজেকে নিতে হবে। সো ওই ওই জিনিসটা হয়তো আমার মনে হয় যে মাঠের ক্রিকেটে হেল্প হতে পারে।
He is all, মানে already doing the branding, already Shanto ব্র্যান্ডিংটা শুরু করে দিয়েছে। আরেকটা জায়গায় একটু জিজ্ঞেস করতে চাই শান্ত, সেটা হচ্ছে মানুষের জীবনে টাইম ম্যানেজমেন্টটা কতটুকু গুরুত্বপূর্ণ, এটা আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে তো সব থেকে গুরুত্বপূর্ণ মনে হয়, কারণ আমি কখনো এই বিষয়টা নিয়ে হালকাভাবে নিই না, চেষ্টা করি টাইমটা মেনটেন করার, বাট এটা প্রত্যেকটা মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ।
কোয়েশ্চেনটা রিলেভেন্ট এই কারণে করলাম, অনেকেই বলে অ্যাঞ্জেলো ম্যাথিউসের টাইম আউট ইনসিডেন্টে আপনি সাকিব আল হাসানকে এনফোর্স করেছিলেন, ঘটনা কি সত্য?
ঘটনাটা সবাই জানে, আর নতুন করে বলার কি আছে?
এনিওয়েজ, সেটা কর্পোরেট ফিল্ডে এই যে টাইম মেনটেনের ব্যাপারটা, টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটা, সেটাও কি ক্রিকেট মাঠের সঙ্গে রিলেটেড মনে হয় আপনার কাছে, যে এই যে টাইম, সময়ের কাজটা সময় করা, সেটাও আপনি এখানে ইনকর্পোরেট করতে পারবেন?
না, অবশ্যই আমাদের তো নর্মালি প্লেয়ারদের তো ক্রিকেট ক্যারিয়ারটা অনেক বেশি বড় না,
হুম।
সো টাইমের বিষয়টা অনেক ইম্পর্টেন্ট, কারণ সময়ের কাজ সময় যদি না করি তাহলে দেখা যাচ্ছে যে পিছনের দিকে আমরা চলে যাই। সো প্রত্যেকটা জায়গাতে আমার মনে হয় টাইমের গুরুত্বটা অনেক ইম্পর্টেন্ট।
মাহিন ভাই, একটু স্পেসিফিকলি জানতে চাইবো যে নাজমুল হোসেন শান্তর রোলটা আসলে কি হবে চিফ ব্র্যান্ড অফিসার হিসেবে, একটু এলাবোরেট করে যদি জানতে চাই যে ইমিডিয়েট আসলে কোন কোন ধরনের ব্র্যান্ডিং এ তাকে আমরা দেখতে পাবো।
আচ্ছা, first of all, chief brand officer এই এই পদটা খুব বেশি কর্পোরেটে you will not see. তো আমাদের এখানে এটাকে আমরা ইনকর্পোরেট করেছি। Of course it's a new new post. এখানে শান্তর যে রোলটা বেসিক্যালি হবে যে এই যে the brand that we have, এটাকে ও বিভিন্ন লেভেলে নিয়ে যাবে। সেটা একটা এটা ফিল্ডে হতে পারে, অফ ফিল্ডে হতে পারে। অফ ফিল্ডে বলতে বোঝাচ্ছি যেমন আমাদের অনেক ডিস্ট্রিবিউশন আছে সারা বাংলাদেশ ব্যাপী এবং দেশের বাইরেও আমরা কাজ করছি, মিডল ইস্ট থেকে শুরু করে আমেরিকাতে would like to we are working on it. তো সেই জায়গাগুলোতে যখন আমাদের প্রোডাক্টসগুলো যাবে, স্পেশালি দেশের বাইরে, আমি মনে করি শান্ত can play a fantastic role to carry the brand overseas. সেখানে he will be playing a very interesting role আমি মনে করি। আর সেকেন্ডলি, ওর যেই is a charismatic character, of course, is a good looking individual as well, we all know. So ও ও যখন ব্র্যান্ডটাকে তুলে ধরবে, আমার মনে হয় বাংলাদেশের ইয়াং জেনারেশন, সামনে যারা ক্রিকেট খেলতে চায়, ইয়াং ইয়াং ইয়াংস্টার্স যারা, ওরাও আমাদের ব্র্যান্ডটাকে নিয়ে চিন্তা ভাবনা শুরু করবে। That's the whole idea basically.
আমি শান্তকে আর দুইটা কোয়েশ্চেন করার পর আপনাদের কাছে পুরো জায়গাটা ছেড়ে দেবো, আপনারা আপনাদের মতো করে কোয়েশ্চেনগুলো করবেন। শান্ত, বাংলাদেশেরই আমাদের বাংলাদেশেই অনেক ক্রিকেটাররাই ডুয়াল রোল প্লে করছেন, ডুয়াল প্রফেশন প্লে করছেন, সাকিব ভাই আছেন, মাশরাফি ভাই আছেন, আপনারও একটা ডুয়াল রোল হতে যাচ্ছে। এইটা সত্যিকারের অর্থে প্রায়োরিটির জায়গায় কোনো ইম্প্যাক্ট পড়বে কিনা আপনার ক্ষেত্রে? আপনি ন্যাশনাল টিমের ক্যাপ্টেন, সো এটা প্রায়োরিটির জায়গায় কোনো ইম্প্যাক্ট করার পসিবিলিটি আছে কিনা?
সবার আগে ক্রিকেট, এখানে প্রায়োরিটি আমি জানি না মাহিন ভাই এটা কীভাবে নেবেন, বাট তুমি সবার আগে ক্রিকেট, ক্রিকেটের প্রায়োরিটিটা সবার উপরে।
না,
আমি যেটা একটু আগে বললাম যে এইখানে জয়েন করার পেছনের কারণটা হলো যে আমি ক্রিকেটে আরেকটু কীভাবে বেনিফিটেড হতে পারি বা আমার ক্রিকেটে আরেকটু কীভাবে হেল্প হতে পারে।
হুম।
আমি এটা হাইজ্যাক করব এখানে, I am sorry, আমি হাইজ্যাক করব কেন? কারণ of course like he said, cricket first, cricket second, cricket third. I said it three times. After that দেশ সবার আগে, তারপরে হচ্ছে he has very super flexible hours. ওর জন্য এটা is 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 more honorary than a very active role. I have to be honest with you. So এখানে definitely after cricket, only after cricket আমরা ওকে বলবো যে তুমি কিছু করো ভাই, that's it. এটা এটা I I want to make sure, because এটা নিয়ে কোনো কনফিউশনের কোনো জায়গা নেই, কোনো স্পেস নাই। দেশ আগে, ক্রিকেট আগে।
সো এটাই আমি এটাই আমি বলতে চাচ্ছিলাম যে প্রায়োরিটির জায়গায় এই কথাটা বলার কারণে একটাই যে যখন ওনার সাথে কথা হয়েছে বা এই ব্র্যান্ডের সাথে যখন কথা হয়েছে, আমাকে কিন্তু সবার আগে বলা হয়েছিল যে ক্রিকেটের পরে তোমার ওই লাইফটার পরে যতটুকু সময় তুমি পাবা ততটুকু সময়টুকুই তুমি এখানে দিলে আমরা খুশি। সো ওইখান থেকে চিন্তা করে দেখলাম যে এর থেকে কমফোর্টেবল জায়গা তো আর হতে পারে না।
Correct, correct.
so যেটা বললাম একটু আগে, ক্রিকেটটা সবার আগে থাকছে, ওইখানেও আমি এখান থেকে কোনো জিনিস যদি শিখে ওইখানে কাজে লাগাইতে পারি, আমার ক্রিকেটের জন্য ভালো। স্বাভাবিকভাবে মাঠের কোনো জিনিস যদি আমি এখানে নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে এক্স সিরামিক্সের জন্যও অনেক ভালো কিছু সামনে আসবে। সো ওভারঅল আমার মনে হয় যে প্রায়োরিটির জায়গায় ক্রিকেটটাই আছে, ক্রিকেটটাই থাকবে, এবং আমার মনে হয় এই দুইটা জায়গা আমার জন্য খুব একটা ডিফিকাল্ট হবে না।
দুইটা কোশ্চেন একসঙ্গে। ডেফিনেটলি আপনি অ্যাকশনে আছেন, মিশন তো একটা ছিলই, সেই সঙ্গে অ্যাকশনে আছেন। ন্যাশনাল টিমের ক্যাপ্টেন হিসেবে শান্তর ভিশনটা আসলে কোন জায়গায়? শান্ত কোথায় দেখতে চায় বাংলাদেশ টিমকে after three to four years? সেই সঙ্গে কর্পোরেট সেক্টরে আসলে শান্ত নিজেকে কই দেখতে চায়?
ক্রিকেট তো অ্যাচিভ করার অনেক কিছু বাকি। বাংলাদেশ টিম যদি চিন্তা করি যে আমরা কখনোই তো একটা বড় কোনো আসরে ট্রফি জিতি নাই, এটা শুধু আমার না, আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটারের ড্রিম। আমারও সেম ওই ইচ্ছাটা যে আমরা তিন চার বছরের মধ্যে কিভাবে একটা ট্রফি দেশে আনতে পারি, যত তাড়াতাড়ি সম্ভব তত ভালো। বাট এটা নিয়ে প্রত্যেকটা প্লেয়ার ওইভাবে কাজ করে। সো ওইটা একটা ড্রিম, সব থেকে বড় ড্রিম। আর কর্পোরেট লাইফে যেটা বললেন, এখন এই অ্যান্সারটা দেওয়া খুব ডিফিকাল্ট হবে আমার জন্য, বাট আমি যেটা বললাম যে আমি যখন ক্রিকেট খেলি বা যখন চিন্তা করি তখন চিন্তা করি যে কিভাবে আমি নিজেকে সব থেকে ভালো জায়গায় নিয়ে যেতে পারি। সো এই লাইফটাতেও আমার ওই টেন্ডেন্সিটাই আছে যে আমি এই জায়গায় কত বেশি, কত ভালো জায়গায় যেতে পারি, কত উপরে যেতে পারি।
তোমার ফাইলটা একটু চাপ দিয়ে রাখবেন।
এটাকে একটু এটাকে একটু উল্টে রাখ, মানে ছবি তুলছো তো,
প্লিজ।
ওই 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 পেনটা, ওই পেনটা।
এটাকে একটু উল্টে রাখ। ও উইটনেস সাইন করো, আপনি করতে পারেন। You can do it if you want.
change করেন, Change করেন আপনি।
ওদের পক্ষ থেকে মিনহাজ আছে মনে হয় না?
শান্ত এটাতে সাইন করছো?
এখানে উইটনেস আছে, তুমি করো। হ্যাঁ করো, তুমি করো।
পরে করে নিব, পরে করে নিব।
হ্যাঁ ঠিক আছে,
শান্ত অ্যাম্বিডেক্সট্রাস, ডান হাতে লেখে।
আপনারা এখন ফাইলটা এক্সচেঞ্জ করে এরপরে
হ্যাঁ, আমার ডান হাতে সব, বাম হাতে শুধু ব্যাটিং করি।
তাই না? ব্যাটিং করো।
ফাইল এক্সচেঞ্জ করে এরপরে ওই আইডি কার্ডটা দিন।
দেন ফাইল।